রাসায়নিক সার আমি যখন আমার গোলাপ গাছগুলোতে আমি প্রয়োগ করছি, তা দেখবেন কিছু কিছু সময় দেখা যাবে যে আপনার ছোট যখন ব্যাসাল শুট বা সাইড ব্রাঞ্চ মারছে, অল্প মানে কিছুটা দূর যাওয়ার পরে কিন্তু ফুল মেরে দিচ্ছে। তো এটা কেন হচ্ছে? যেমন এই দেখুন, এই একটা শ্যুট মেরেছিল, সাইড ব্রাঞ্চ মেরে সঙ্গে সঙ্গে কিন্তু ফুল দিয়েছে। এটা কেন হলো? এটা তো আরেকটু ওপরে আসবে, মানে 1 ফুটের মতন আসার পর যদি ফুলটা দিত তাহলে একটা আমি ব্রাঞ্চ পেতাম। হ্যাঁ, এখন আমি কিন্তু এটা ব্রাঞ্চ পাবো না। এই ফুলটা যখন মারবে, ফুলটা মারার পর কী হলো, আমাকে এখান দিয়ে কেটে দিতে হবে, কারণ এটা অনেক রুগ্ন ডালের মধ্যে একটা ফুল এসছে। যদিও ফুলটা অনেক বড় হবে, কিন্তু একটা রুগ্ন ডালের মধ্যে মানে ফুলটা চলে এলো। এবার আমাকে এটা কেটে ফেলতে হবে। ফুলটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আমাকে কেটে ফেলতে হবে। এখান থেকে কিন্তু আমি আর কোনো ব্রাঞ্চ পেলাম না। কিন্তু তারপরেও দেখুন, এই আমি আগে এই আপনার এই এলা ডালটা কেটে দিচ্ছি, এলা ডালটা ভাঙতে হবে। এটা এই একটা এলা ডাল হয়েছে, এইখানেও একটা এলা ডাল হয়েছে, এটাকেও ভাঙতে হবে। এটাকে ভেঙে নিয়ে আপনাদেরকে আমি বলছি, আমি এলা ডাল দুটো ভেঙে দিলাম। এবার দেখুন এই যে কুড়িটা দিয়েছে, যেটা ভিডিওটার মূল বিষয়বস্তু, সেটা হচ্ছে দেখুন এই ছোট্ট একটা ডালের মধ্যে এসে সরু একটা ডাল হয়েছে, হওয়ার পর কিন্তু ফুল এখানে কুড়ি চলে এসছে। ফুলটা এবার ফ্লাশ করবে। ফুলটা ফ্লাশ করে যাওয়ার পর আমাকে এখান দিয়ে কেটে দিতে হবে, কারণ আমি আগেই বললাম যে এই ডালটা কিন্তু এরপরে আর বাড়বে না। এখান থেকে যদি সাইড ব্রাঞ্চ বেরোয়ও সেটা কিন্তু খুবই রুগ্ন একটা ডাল বেরোবে। তো সুতরাং আমাকে ওই ডালটা রেখে কাজ হবে না কিন্তু। এবার দেখুন ব্যাসাল স্যুটটা দেখুন, ঠিক আছে, ঠিক তার পাশাপাশি একটা ব্যাসাল স্যুট, একটা দুটো তিনটে ব্যাসাল স্যুট মেরেছে এখান থেকে। হ্যাঁ, এই যে তিনটে ব্যাসাল স্যুট এসছে, এবার দেখুন এটা কতটা বড় হচ্ছে। এর আগে আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে এই স্যুটগুলোকে মানে একদম বড় করে নেওয়া, যতটা পারা যায় বড় করে নেওয়ার জন্য কী কী খাবার দিতে হবে। তো আজকে একটা বিশেষ খাবার আপনাদেরকে বলি। আমরা জানি যে নাইট্রোজেন জাতীয় খাবার গাছকে বড় করে আর সবুজ করে, কিন্তু এখানে কিন্তু মানে একটা ফ্যাক্টর আছে, নাইট্রোজেন শুধু দিলে হবে না। হ্যাঁ, যেমন নাইট্রোজেনের সাথে ডাই অ্যামোনিয়াম ফসফেট বা ডিএপি আমরা মেশাচ্ছি, ডিএপি এইটা কিন্তু একরকমভাবে একটা প্রসেসে কিন্তু গাছটা বাড়লো। এবার আমাকে কি করতে হবে, এখানে কিন্তু নাইট্রেট জাতীয় খাবার দিতে হবে, ক্যালসিয়াম নাইট্রেট। তো আমাকে কি করতে হবে, যেরকম সর্ষের খোল ডিএপি দিচ্ছি, তার সাথে সাথে আমাকে ক্যালসিয়াম নাইট্রেট দিতে হবে। ক্যালসিয়াম নাইট্রেট আপনি পাবেন হচ্ছে 13-0-45-এ। তো এই 13-0-45-এর কাজটাই হচ্ছে মানে কি করবে, যদি আপনি ওটা প্রয়োগ করেন আপনার সিন্ডার মিডিয়া বা মাটির মিডিয়া, যখন দেখবেন এরকম ব্যাসাল স্যুট বা সাইড ব্রাঞ্চ মারছে আপনার গাছ, একটা দেখবেন কচি কচি পাতা বেরোচ্ছে, একটা ডাল বেরোচ্ছে সুন্দরভাবে, সেই ডালটাকে কিন্তু বড় করতে হবে। সেটা মূলত মানে মেন যেটা কিন্তু ক্যালসিয়াম নাইট্রেটের কাজ, সে ডালকে বড় করে নিয়ে আসবে। তো যে কোনো গাছেই ক্যালসিয়াম নাইট্রেট তখনই মারবেন যখন দেখবেন যে এই গোড়া থেকে বা আপনার গাছে একটা কচি ডাল বেরিয়েছে, সেই ডালটাকে বড় করার দরকার, তখনই কিন্তু ক্যালসিয়াম নাইট্রেট চলবে। সারা বছর দিতে পারেন, আমিও সারা বছরই দেই, কিন্তু সেটা খুব কম পরিমাণে। যখন প্রয়োজন আমি দেখি যে গাছে ডালপালা বেরোচ্ছে হালকা বিস্তর, তখন। দেখুন আপনাদেরকে একটা দেখাই, এই একটা ব্রাঞ্চ মেরেছে তো, এই ব্রাঞ্চটা দেখুন কত বড় এসছে, দেখুন এখনও কন্টিনিউয়াসলি কিন্তু ওপরে উঠছে। তো এবার দেখুন এইখানটা আপনাদেরকে দেখাই, এই যে সাইড ব্রাঞ্চ এখনও দেখুন অবস্থাটা দেখুন এর, এই দেখুন কত বড় কত মোটা। তো এইগুলোই হচ্ছে ফ্যাক্টর। তো ক্যালসিয়াম নাইট্রেট তখনই দেবেন যখন দেখবেন যে ব্যাসাল শুটগুলো মারছে, কচি কচি পাতা আছে সেই সময়। আর ব্যালেন্স এনপিকেটা আপনি দিতে পারেন, না দেওয়ার কিছু নেই। ব্যালেন্স এনপিকেটা তখনই যাবে যখন দেখবেন গাছে ডাল একদম ম্যাচিওর্ড হয়ে গেছে, সেই সময় ব্যালেন্স এনপিকেটা দিন অল্প বিস্তর। কিন্তু মূলত এখন সর্ষের ঘোল আর ডিএপিটা মিশিয়ে দেবেন, আর সপ্তাহে একবার করে ক্যালসিয়াম নাইট্রেটটা প্রয়োগ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো আগামী দিনে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, টাটা।